এই গয়নাগাটিগুলো কি সুন্দর, এইটাকে বলে চননং আসছে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সবাইকে। যাচ্ছি আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে, যাচ্ছি পার্বত্য বান্দরবানের পাহাড়ি রূপ দেখতে দেখতে। আমি আসলে যাচ্ছি পাহাড়িদের এক গ্রামে। চারপাশে পাহাড়ের পাহারা, পাদদেশের টিলা টক্করে ছড়িয়ে ছিটিয়ে মাথা গোঁজার ঠাঁই আর জুম ফসলের ক্ষেত। প্রিয় দর্শক, চলে এসেছি কাঙ্ক্ষিত সেই পাহাড়িদের গ্রামে। গ্রামের নাম পাগলাছড়া। গ্রামটা পড়েছে বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলার এক নম্বর সদর ইউনিয়নে। পুরো গ্রামটাই তঞ্চঙ্গ্যা নৃগোষ্ঠীর। আজ সারাদিন ঘুরে ঘুরে তঞ্চঙ্গ্যাদের বর্ণাঢ্য জীবনধারা দেখব, আপনাদেরও দেখাব। নিসর্গধন্য এই গ্রামটা বান্দরবান শহর থেকে প্রায় তেইশ কিলোমিটার পূর্ব দক্ষিণ আর রোয়াংছড়ি উপজেলা সদর থেকে তিন কিলোমিটার দক্ষিণে। সদর ইউনিয়নে একচল্লিশটি গ্রাম, আঠারোশো চব্বিশটি পরিবার।
সদর ইউনিয়নে ওয়ার্ড মোট নয়টি। এই পাগলাছড়া গ্রাম পড়েছে দুই নম্বর ওয়ার্ডে। বনবাদার থেকে সংগ্রহ করে আনা গাছপালা চিরে জ্বালানি কাঠ হিসেবে ব্যবহার করেন এই গ্রামের তঞ্চঙ্গারা। ফসল থেকে শুরু করে জ্বালানি কাঠ প্রায় সব কিছু বহনে তঞ্চঙ্গারা ব্যবহার করেন পুংল্যাং নামের ঐতিহ্যবাহী ঝুড়ি। চেরাই করা জ্বালানি কাঠ রীতিমাফিক এভাবে ওরা জমিয়ে রাখেন আপদকালীন সময়ের জন্য। জমিয়ে রাখা জ্বালানি কাঠ নজর কাড়ে সব বাড়িতেই, যা ব্যবহৃত হয় বছর জুড়ে। পাহাড়ের গায়ে ভাঁজে বসবাস তঞ্চঙ্গাদের এই গ্রামেও তাই আছে ঐতিহ্যবাহী মাচান বাড়ি। একসময় পাহাড়ের বন্যপ্রাণীর উৎপাত এড়ানোর জন্যই এসব মাচান বাড়ির চল শুরু হয়েছিল। সে ঐতিহ্য এখনও ধরে রেখেছেন তঞ্চঙ্গারা। বাঁশ আর কাঠের তৈরি চমৎকার এসব মাচান বাড়ি দেখতে দারুণ লাগে।
দিদি কেমন আছেন?
ভালো।
কি করেন?
কাজ করি।
কাজ করেন?
হুম।
কি এটা? কি?
এগুলো ফেলুন।
ও, শুকাইতেছেন না?
হ্যাঁ।
ভালো থাকেন।
হ্যাঁ, ঠিক আছে।
এখানটায় তাঁতে কাপড় বুনছেন তাঁতি।
বাহ, কি সুন্দর।
পাঁচ ছয় ফুট উঁচু মাচানের ওপর বাঁশ, কাঠ, ছন ও টিন দিয়ে বানানো এসব বাড়ি বেশ শক্তপোক্ত। সামনের খোলা বারান্দাটাকে ইসোমারা আর মাচান বাড়িটাকে মশাগো বলা হয় তঞ্চঙ্গাদের নিজেদের ভাষায়। টিনের ছাউনি দেওয়া মাচানবিহীন মাটির ঘরেও থাকে তঞ্চঙ্গাদের কোনো কোনো পরিবার। তঞ্চঙ্গারা নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যে মঙ্গোলীয়। পূর্বপ্রজন্ম মায়ানমার থেকে এসেছিল চতুর্দশ শতকের গোড়ায়। সেই থেকে এ জনপদই ওদের আপন আঙিনা।
কেমন আছেন দাদা?
ভালো আছে।
কি বানান এটা?
এটা তুরুং মানে তুরুং তুরুং আরেক ভাই তুরুং।
কি রুম?
হ্যাঁ, এই যে
ওই যে ঝুড়ি। ও বাহ, তো এটা বানাতে কতদিন লাগে?
কতদিন লাগে? বা একদিন লাগে।
মানে সারাদিন কাজ করলে একদিন হয়ে যাবে?
হ্যাঁ, সারাদিন দিন খারাপ হয়।
বাহ, তো ওইটা যে বাজারে বিক্রি করেন না?
বিক্রি করেন না, নিজের সময় সময় বিক্রি করেন, সময় সময় নিজে রাখেন, নিজে আবার বিক্রি করেন।
ও, নিজেরাও ব্যবহার করেন আবার মাঝে মাঝে বিক্রিও করেন। আচ্ছা ঠিক আছে দাদা, বানান তাহলে, যাই আমি।
হ্যাঁ
ভালো থাকবেন।
হ্যাঁ।
পাগলাছড়া পাড়ার পঞ্চান্নটি পরিবারে নারী ও পুরুষ মিলিয়ে মোট জনসংখ্যা আড়াইশো জনের মতো। জুমিয়া তঞ্চঙ্গ্যাদের জীবিকার মূল মাধ্যম কৃষিকাজ। আগে জুম পদ্ধতির চাষাবাদ বেশি হতো পাহাড়ের গায়ে গতরে, এখন বেশি হয় পাদদেশের সমতলে। অন্যান্য শস্য ও ফলফলাদির পাশাপাশি বাঙালিদের মতো তঞ্চঙ্গ্যাদেরও মূল ফসল ধান। পাহাড়ে থাকলেও বাঙালিদের মতো কৃষিজীবী তঞ্চঙ্গ্যাদেরও গেরস্থালী ব্যস্ততার একটা উল্লেখযোগ্য অংশ কাটে ঘরে তোলা ফসলের পরিচর্যায়। রোদে শুকানো মরিচ, আদা, ধানসহ ক্ষেতের বেশিরভাগ কৃষিপণ্য এ গ্রামের কৃষিজীবী তঞ্চঙ্গ্যারা হাটবারের দিন সাধারণত বিক্রি করেন রোয়াংছড়ি বাজারে নিয়ে। শস্য হিসেবে ধানটা বেশি ফলানোর কারণ তঞ্চঙ্গ্যাদেরও মূল খাদ্য ভাত। জুম পদ্ধতিতে ফলানো সবজিগুলোর মধ্যে তঞ্চঙ্গ্যারা বেশি ফলান শিম। লইট্টা, বাইট্টা, ছুরি ও পুঁটিসহ চাষ করা নানা প্রজাতির শিমের বেশিরভাগ তঞ্চঙ্গ্যারা সাধারণত সংগ্রহ করেন শুকিয়ে যাবার পর। সংগ্রহ করা শিম বাড়িতে এনে আবার শুকানো হয় রোদে রেখে।
ও দিদি, কি করেন?
জি, এই যে সিমের বিচিগুলা রোদে শুকাচ্ছি আর কি।
ও, এটা শিমের বিচি।
জি,
এগুলো কি জুমে হয় নাকি?
জমিও করা যায় দিদি, আর জমিনেও করা যায়। একটু ঢালু জায়গা থাকলে ওখানেও করা যায়।
ও আচ্ছা, বাহ। তো এগুলা যে রোদে শুকানোর পরে বিচিটা ওগুলা রান্না করেন আপনারা?
রান্না বলতে এগুলা তো রান্নাও করা যায় দিদি।
তাই না?
জি, আর এগুলো বিক্রি করি আর কি।
মানে খাওয়ার জন্য তো বিক্রিও করেন?
জি, বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা। কত টাকা করে কেজি?
এগুলা কেজি একশো টাকা করে বিক্রি করি।
একশো টাকা।
জি, আর কাঁচা বিচি হলে তো এগুলো একশো টাকা আশি টাকা এরকম আর কি।
আচ্ছা, ও মানে শুকনাটার দাম বেশি।
হ্যাঁ, শুকনাটার দাম বেশি।
আচ্ছা, শুকনাটা।
এগুলো তো বিষও করা যায় দিদি, এটা আর কি।
আচ্ছা আচ্ছা, এই জন্য শুকায় রাখছেন, দামটাও ভালো পাওয়া যায় আর বেশি দিন বোধহয় রাখাও যায় না?
হ্যাঁ, শুকায় রাখি। হ্যাঁ, রাখা যায় এগুলা।
আচ্ছা।
পরিবার কাঠামোটা পিতৃতান্ত্রিক বলে তঞ্চঙ্গ্যা পরিবারে ছেলেরাই কর্তা। তবে কর্তৃত্বে ছেলেরা হলেও কাজের বেলায় কিন্তু তঞ্চঙ্গ্যা মেয়েরাই বেশি পরিশ্রমী। জুমের ফসল তোলা থেকে শুরু করে কৃষিকেন্দ্রিক যত কাজ আছে তার সবখানে দেখা যায় তঞ্চঙ্গ্যা মেয়েদের কর্নিষ্ঠ পদচারণা। দিদি যাই। রোদে শুকানো শিম বস্তায় ভরা হচ্ছে বিশেষ কারণে। কারণটা হচ্ছে পিটুনি। শিম ভরা বস্তায় লাঠি দিয়ে পিটিয়ে শুকনো শিম থেকে আলাদা করা হচ্ছে বিচি। এ অঞ্চলে কাঁচা শিমের তুলনায় শুকনো শিমের বিচির চাহিদা বেশি। বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের মানুষজন শিমের বিচিকে বলেন খাসা, আর তঞ্চঙ্গ্যারা শিম বিচিকে বলেন সুমি বিচি। প্রতি একশো গ্রাম সুমি বিচিতে আছে প্রায় পঁচিশ গ্রাম প্রোটিন। সুমি বিচিতে থাকা প্রোটিনের পরিমাণ গরুর মাংসের চেয়ে বেশি আর মুরগির মাংসের প্রায় সমান। মজাদার সব খাবার রান্নার জন্য আমিষ সমৃদ্ধ এই সুমি বিচির দারুণ চাহিদা দেশ জুড়ে। তঞ্চঙ্গ্যারা প্রচুর হলুদও ফলান জুম খেতে। হলুদ ফলাতে বীজ হলুদ লাগে। বীজ হলুদকে তঞ্চঙ্গ্যারা বলেন হলুদ মুড়া। হলুদকে তঞ্চঙ্গ্যারা বলেন অলৈধ। রাসায়নিক সার ও কীটনাশক ছাড়া ফলানো এই অলৈদের দারুণ চাহিদা দেশ জুড়ে।
জুমক্ষেতের নানা রকম জুম ফসলেই জীবন জীবিকা চলে বেশিরভাগ কৃষিজীবী তঞ্চঙ্গ্যাদের। নানা রঙের সুতার সমবায়ে গোছানো হচ্ছে টানার সুতা। আমরা তো বাজার থেকে কাপড় কিনে পোশাক বানিয়ে পরি কিংবা পোশাকটাই কিনে পরে ফেলি। তঞ্চঙ্গ্যারা কিন্তু এমন নয়। নিজেদের পরনের কাপড় তারা নিজেরাই বুনে নেন নিজস্ব তাঁতে। কিছু কাপড় তারা তৈরি করেন বাড়তি আয়ের জন্য। তঞ্চঙ্গ্যারা উজ্জ্বল রঙের পোশাক পছন্দ করেন। কাপড় বুনতে রংবাহারি সুতার ব্যবহার তাই বেশি।
দিদি এটা কি বানাচ্ছেন?
থামি।
থামি, ওই যে নিচে পড়ে যে না?
হ্যাঁ,
বাহ, তো এটা বানাতে কতদিন লাগে?
এখানে তো একটা এক দুই দিন লাগে।
হ্যাঁ, তো এটা কার জন্য বানাচ্ছেন? নিজেদেরই তো?
নিজেদের মানে আমার বড় মেয়েটার পহেলা বৈশাখে পরার জন্য।
ও, পহেলা বৈশাখ সামনে, ওইটার জন্য বানাচ্ছেন।
হ্যাঁ ওইটাই।
বাহ। তো দিদি এগুলো তো আপনারা বিক্রিও করেন কিছু না?
হ্যাঁ করি।
তো কেমন দাম হয় এগুলোর? এক একটা থামি বড়দের?
এটা আপনি এক এক একটা ড্রেস যদি নেন মানে ফুলের উপর কাজের উপর আর কি, আট হাজার ছয় হাজার এরকম করে।
হুম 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 হুম। আচ্ছা। ও আচ্ছা, মানে কারুকার্য বেশি হলে দাম বেশি হয়।
ও কারুকার্যের দাম বেশি। আপনি আপনার যদি নর্মাল যদি নিতে চান এগুলো তো পাঁচ হাজারে পড়বে।
হুম হুম হুম। আচ্ছা। তো দিদি এই যে এই যে যন্ত্রটা, তা এটা আপনাদের ভাষায় কি বলেন?
হুম, সুইশো থাকলক, সুইশো থাকলক।
কি? সুইশো থাগলক।
হুম,
ওরে বাবারে বাবা। আর থামিকে কি বলেন?
আমি কে ফেরোইন বলি, ফেরোইন।
পেরোইন।
হ্যাঁ।
পেরোইন, আচ্ছা। বাহ, খুব ভালো। বাবারে বাবা। দিদি এই যে আপনি এটা বানাচ্ছেন পেরোইনটা, এই যে কাজটা আপনাকে কে শিখিয়ে দিছে?
হুম, কে শিখাইতো মানে আগে আমার দাদা দাদিরা, মানে আমার মারা কত এরকম, তো আমরা ওদের থেকে দেখে দেখে মানে এখনো ওদের ওরা যেভাবে কত আমরা আরো পারি না।
আচ্ছা।
কাপড় বোনার জোগাড় যন্ত্র সব তঞ্চঙ্গ্যার বাড়িতেই চোখে পড়ে। টানার সুতা কোমর তাঁতে টানা দিয়ে তঞ্চঙ্গ্যারা কাপড় বোনেন নিজস্ব রীতিতে। কাপড় বোনার এই তাঁতযন্ত্রকে স্থানীয়রা বলেন বেইন। বেইনে দুই পরতের টানার সুতার মাঝে মাকুর সাহায্যে নকশামাফিক যোগান দেয়া হয় পোড়েনের সুতা। লম্বালম্বি টানার সুতা আর আড়াআড়ি পোড়েনের সুতার ধারাবাহিক বুননে তৈরি হয় রংবাহারি কাপড়।
তঞ্চঙ্গ্যাদের কোমর তাঁতে কাপড় বোনার এই ঐতিহ্য বংশানুক্রমিক। কম্বল, থামি বা পেরোইন নামের পরিধেয় কাপড়, খবং নামের পাগড়ি, ফাদুই বা ফাদুরি নামের কোমরবন্ধনী, কাবই বা সালুম নামের ব্লাউজ এবং খাড়ি নামের ওড়নাসহ নানা ধরনের কাপড় বোনেন তঞ্চঙ্গ্যা নারীরা। কাপড় ভেদে সুতার রং বৈচিত্র্য ও নকশা আলাদা হলেও বুনন কৌশল একই। কোমর তাঁতের সুবিধা হল কাপড় বোনা যায় ঘরে বাইরে যে কোনো জায়গায় বসে।
সুতাগুলো কোথায় দেন? এখানে অনেকগুলা বোধ হয় না একসাথে? কয়টা? চারটা। আচ্ছা, বাহ, ঠিক আছে দিদি, কাজ করুন।
বংশপরম্পরায় পাওয়া কৃতকৌশল ও শিল্পশৈলী কাজে লাগিয়ে বোনা তঞ্চঙ্গ্যাদের এই কাপড় যেমন ঐতিহ্যবাহী তেমনি দৃষ্টিনন্দন।
তঞ্চঙ্গ্যারা প্রকৃতির খুব কাছাকাছি থাকেন তো, প্রকৃতির দেখাদেখি তাই নিজেদেরকেও সাজাতে খুব ভালোবাসেন। তাদের সাজগোজের প্রতি ভালোবাসাটা টের পাওয়া যায় ঐতিহ্যবাহী পোশাক আর গয়নাগাটি দেখলে। দিদি, ঠিক বললাম?
হ্যাঁ, ঠিক।
তো এই যে আপনি ড্রেসটা পরছেন, এত সুন্দর একটা পোশাক, এটা আপনাদের ভাষায় কি বলে?
এটা আমাদের বাসায় এটাকে বলে পেরোইন, আর এটাকে বলে খাড়ি, আর এটাকে বলে খবং।
আচ্ছা, এই ব্লাউজটা কি বলেন?
শালুম।
শালম। এটা এটা কেন পরে মাথারটা?
এটা পরি আসলে এটা হচ্ছে যে আপনার চুল যেন মানে যদি এলোমেলো না হয় সেজন্য হচ্ছে খবং পরা।
এলোমেলো না হয়। আচ্ছা, মানে আপনাদের আগের যারা ছিলেন তারা পরে আসছেন, ওভাবেই চলে আসছে।
হ্যাঁ, আগে যারা ছিলেন ওনারাও পড়তেন। হ্যাঁ,
আচ্ছা, এই গয়নাগাটিগুলা কি সুন্দর! এগুলাকে কি বলে দিদি?
এটাকে বলে চনন আসোয়া, আর এটাকে বলে টেঙা শোয়া।
উরি বাবা, আমি কিভাবে মনে রাখবো, এত কঠিন। এটা কি টেঙা শোয়া?
টেঙা শোয়া তো হচ্ছে যে আপনার, হ্যাঁ টেঙা শোয়া, পয়সার মালা।
আচ্ছা, ও মানে টেঙা শোয়া মানে শোয়া মানে মালা, আর টেঙা মানে টাকা।
হ্যাঁ, টাকা।
এই তো আমি ধরতে পারছি।
হ্যাঁ,
আর এই মালাটাকে কি বলে?
এই মালাটাকে কি বলে? এটা হচ্ছে যে চনন আসোয়া।
চননোয়া শোয়া।
হ্যাঁ।
আচ্ছা, যাক, শোয়া মানে মালা, এটা আমি শিখে ফেলছি।
আচ্ছা,
দিদি, যে এত সুন্দর কানের দুল, এটাকে কি বলে?
আমরা কামফুল বলি।
কামফুল।
হ্যাঁ,
ও, কান ফুল থেকে মনে হয় কাম ফুল হয়েছে না? আচ্ছা, আর এই যে সুন্দর এই যে চুড়ি, এটাকে কি বলে?
এটাকে বলে কুশি খাবো।
কুশি খাবু।
হ্যাঁ,
ও, এটা কিসের বানানো?
রূপার।
রূপা।
হ্যাঁ,
বাহ, এটা কি আপনারা নিজেরা বানান?
এখানে তো দোকানে আর এখন পাওয়া যায় না, তবে আগে পাওয়া যাইতো। এগুলো কিন্তু আমার না, এগুলো হচ্ছে আমার দাদির।
আচ্ছা, ও দাদির। বাহ, দাদিরটা আপনি পেয়েছেন, তাই না?
হ্যাঁ,
মানে অনেক আগেকার জিনিস এগুলো।
অনেক আগেকার জিনিস।
যাক, এখনো যে ধরে রেখেছেন এটাই তো সবচেয়ে ভালো কথা, নিজেদের ঐতিহ্যটা আপনার ধরে রেখেছেন।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা দিদি, আপনার পোশাক আশাকের ঐতিহ্য তো বুঝলাম, এবার আপনি আমাকে একটা গান শোনান, একটা তঞ্চঙ্গ্যা ভাষা দিয়ে একটা গান শোনান,
তঞ্চঙ্গ্যা ভাষায় গান।
যেটা খুশি।
ও আগাইছ সুখ তারা তুই কি সেরক পগইতাই, রাইস দলে জুলি তাই দিন দলে কুরু যায়। ও আগাইছ সুখ তারা তুই কি সেরক পগইতাই, রাইস দলে জুলি তাই দিন দলে কুরু যায়। তুই সাবা মুই সারাদিন বাসাইতাম, রাইস দলে জুলি তাই দিন দলে কুরু যায়।
বাহ, খুব সুন্দর হয়েছে। দিদি, এই গানের অর্থটা কি?
গানের অর্থটা হচ্ছে ও আকাশ শুকতারা অর্থ হচ্ছে যে ও আকাশের শুকতারা।
আচ্ছা।
তুই কি সেরক পগই তাই অর্থ হচ্ছে তুমি এত জ্বলে থাকো কেন?
আচ্ছা।
রাত্রেবেলায় দেখা পাই তোমার, দিনের বেলায় দেখা পাই না।
আরে খুব সুন্দর গানটা।
তারপরে হচ্ছে তুই সাবা মুই সারাদিন বাসায় তাং, তোমাকে দেখার জন্য আমি সারাদিন অপেক্ষায় থাকি, কিন্তু দেখা পাই না।
আচ্ছা, বাহ,
তারপর হচ্ছে যে এই রাত্রে হলে দেখি আর দিনের হলে দেখি না, এইটা আর কি।
দেখি না। বাহ, খুব সুন্দর গান।
হ্যাঁ।
তঞ্চঙ্গ্যা মেয়েরা পানি আগে সংগ্রহ করতেন দূরের পাহাড়ি ছড়া থেকে, এখন পানি আনেন পাড়ার চাপকল থেকে। হাঁড়ি, পাতিল, বাসনকোসন বা কাপড় ধোয়াই হোক কিংবা ঘর গেরস্থালির গোছগাছ, তঞ্চঙ্গ্যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন গুরুত্বের সাথে।
হ্যাঁ,
পুরো মাচানবাড়িটা দাহ্য বস্তু দিয়ে বানানো। তঞ্চঙ্গ্যারা তাই রান্নাঘরে চুলা গড়েন মাটির পুরো ভিত বানিয়ে তার উপর। পছন্দের খাবার হিসেবে তঞ্চঙ্গ্যারা রাঁধেন ভাত, শাকসবজি, মাছ ও মাংসের ঐতিহ্যবাহী নানা পদ।
ওরে বাবা। ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। এবার আমি আসি, পারবো? আগে উঁচা করুন একটু। হ্যাঁ রেডি। কয়টা? ছাব্বিশটা? ছাব্বিশটা। হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। পারছি না, আরো পারতাম। এটা কঠিন, উঁচু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর পারবো না, কঠিন। হয়েছে হয়েছে, পারছি পারি নাই, না বলছে। আচ্ছা তোমরা খেলো।
তঞ্চঙ্গ্যা শিশু কিশোরেরা স্বভাবে যেমন সরল তেমনি আমোদপ্রিয়। ওদের শৈশব কাটে উদ্ভাবনী খেলাধুলার সহজ উচ্ছলতায়। পাগলাছড়ার এই সরকারি প্রাথমিক বিদ্যালয় তঞ্চঙ্গ্যা শিশুদের জন্য সামনে এগোবার পীঠস্থান। পাহাড়ি এই গ্রামের সবচেয়ে দর্শনীয় স্থাপনা পাগলাছড়া সার্বজনীন বৌদ্ধবিহার। পাগলাছড়া গ্রামের তঞ্চঙ্গ্যারা থেরবাদী বৌদ্ধ ধর্মমতের অনুসারী।
আমি উত্তম বিকাশ তঞ্চঙ্গ্যা, পাগলাছড়া তঞ্চঙ্গ্যা পাড়ায় কারবারি হিসাবে নিয়োজিত আছি। আমাদের এই পাড়াটা তঞ্চঙ্গ্যা পাড়ার সবচেয়ে বড় পাড়া।
একশো পরিবারের অধিক পরিবার আমাদের এই পাড়ায় বসবাস করে। একে অপরের সুখ দুঃখ ভাগ ভাগাভাগি করে আমরা মিলেমিশে থাকি। উপজেলা সদরে কাছে হওয়ায় প্রশাসনিক কাজকর্ম, স্কুল, কলেজ, মাদ্রাসা, ছেলে মেয়েদের আসা যাওয়া এবং যাতায়াত মোটামুটি আমাদের সুবিধা। শুধুমাত্র আমাদের একটি সমস্যা, সেটা হলো নেটওয়ার্কের সমস্যা। আমরা বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক পাই না, তাই ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে আমাদের অসুবিধা হয়ে পড়ে। তাই আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের নেটওয়ার্কের ফ্রিকোয়েন্সি যাতে বাড়ানো হয়, আমাদের যোগাযোগ সুবিধা যাতে হয়, আমরা যাতে ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারি, সে কারণে আমি বিনীতভাবে অনুরোধ করব। আমরা panorama creators টিমকে ধন্যবাদ জানাই। তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের সাংস্কৃতিক ঐতিহ্য ইতিহাস তুলে ধরে প্রামাণ্য চিত্র নির্মাণ করেছেন, তাই অশেষ ধন্যবাদ।
তঞ্চঙ্গ্যাদের জীবনের প্রতিটি ধাপে আছে ঐতিহ্যের ছোঁয়া। এই যে ছেলেমেয়েগুলো এক হয়েছে কেন জানেন? শুরু হবে তাদের ঐতিহ্যবাহী এক খেলা। প্রিয় দর্শক, আপনারা এখন উপভোগ করুন তঞ্চঙ্গ্যাদের ঐতিহ্যবাহী ঘিলা খেলা। শুরু করো। টসে জেতা দলের খেলোয়াড়রা যার যার গুটি বা ঘিলা নিয়ে ফিরে যাচ্ছেন নিজেদের জায়গায়। টসে হারা খেলোয়াড়দের সামনে তাদের গুটি। প্রথমে গুটি ছুঁড়ে মাঠে প্রবেশ, পরে হাত নিশানায় প্রতিপক্ষের গুটি ফেলা। এই খেলায় দাঁড় করিয়ে রাখা গুটিগুলো থেকে নির্দিষ্ট গুটিটি ফেলে দিয়ে দক্ষতা প্রমাণ করতে হয় খেলোয়াড়কে। ঘিলা নামের পাহাড়ি এক ফলের বিচি দিয়ে খেলা হয় বলেই এ খেলার নাম ঘিলা খেলা বা ঘিলা খাড়া। প্রতিযোগীরা এক এক ধাপে এক এক তরিকায় গুটি ফেলেন সামনের দিকে। গুটি ছুঁড়ে গুটি ফেলার এই খেলা চলে কয়েক ধাপে। প্রতিটি ধাপে বদলায় নিয়মকানুন, প্রতি দফায় ঘটে প্রান্ত বদল। বিশেষ কায়দায় ঘিলা ছুঁড়ে মারা। লক্ষ্যভেদ কারো হয় না, কারো হয়।
নিখুঁত নিশানায় নির্দিষ্ট গুটিটি ফেলতে পারলে পয়েন্ট যোগ হয় নিজের পক্ষে, না পারলে বিপক্ষে। খেলা শেষে সবচেয়ে বেশি পয়েন্ট পাওয়া দলই চূড়ান্ত বিজয়ী। আনন্দদায়ী এই ঘিলা খেলা যেন ক্রীড়ামোদী তঞ্চঙ্গ্যাদের জাতীয় খেলা। যখনই বান্দরবানে আসি, অস্থির মনটা মুগ্ধতা কুড়াতে কুড়াতে একেবারে সুস্থির হয়ে যায়। তঞ্চঙ্গ্যা জীবনের রং রূপ মাধুরী দেখে এবারও মনটা ভরে গেছে মুগ্ধতায়। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। মুগ্ধতার খোঁজে আবারও দেখা হবে বাংলাদেশের ভিন্ন কোনো জনপদে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।